নমস্কার, Ghorkonna Diary-র আরেকটি নতুন পর্বে সকলকে স্বাগত জানাচ্ছি। দেখুন, আমি শাপলা ফুলের বড়া তৈরি করব, তার জন্য শাপলা ফুল নিয়েছি। শাপলা ফুলের উপরের যে পাপড়িটা আছে সেটা ফেলে দিয়েছি, ভিতরের সাদা পাপড়িগুলো নিয়েছি। আর নিয়েছি একটু আটা। আপনারা চাইলে চালের গুঁড়ো দিতে পারেন, চালের গুঁড়ো দিয়ে করলেও ভালো হয়। যখন যেটা আর কি থাকে তখন সেরকমভাবেই করে খাওয়া যায়। কালো জিরে দিয়েছি, হলুদ দিয়েছি, লবণ দিয়েছি। এবার এটাকে বেশ ভালো করে মাখিয়ে নেব,
নাম্বারের বানানটা বলো তো।
ভালো করে চটকে নেব।
নাম্বার।
দেখুন, আমার শাপলা ফুলের বড়ার চট ফুলগুলো কিন্তু চটকে মাখা হয়ে গেছে। এবার একটা শেপ দিয়ে নিলাম গোল করে।
আরেকটা
এবারে কড়াইয়ে তেল গরম হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি। আর বড়া বেশি হলো না, কারণ ফুল অল্প ছিল তার জন্য
আর আমাকে দেখায় এটা।
দুটো বড়াই হলো। কি আর করার, যেরকম ফুল ছিল সেরকমই তো বড়া হবে। যেহেতু আমরা বাজার থেকে কিনে আনি, দু আটি শাপলা এনেছিলাম, দু আটিতে এতটুকুই ফুল হয়েছে। এক এক আটিতে তিনটা করে শাপলা ছিল, তা তিনটাতে দুই আটিতে ছয়টা ছিল, তা এতটুকু ফুল হয়েছে। এটা থেকে আমি এখন বড়া ভাজলাম।
মানে হচ্ছে
দেখুন, শাপলা ফুলের বড়াটা কিন্তু আমি উল্টে দিয়েছি। এই যে বড়াটা কিন্তু একটু ফুলেছে, এরকম তেলে কম আসে, বেশ ভালো করে ভাজতে হবে। শাপলা ফুলের বড়া খেতেও কিন্তু বেশ ভালো লাগে, গরম ভাতের সাথে মাখিয়ে বেশ ভালো লাগে। দেখুন, আমার বড়াটা কিন্তু ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আপনারাও বাসায় শাপলা ফুল আনলে ফুলটা ফেলে না দিয়ে, শাপলা না আনলে শাপলার ফুলটা ফেলে না দিয়ে এভাবে বড়া করে খাবেন, একটা আইটেম বেড়ে যাবে। গরম গরম ভাত, সাথে যদি একটু লঙ্কা টালা হয় তাহলে কিন্তু আরও ভালো লাগে। যারা খেতে পারেন শুকনো লঙ্কা টেলে খাবেন সাথে, বেশ ভালো লাগবে। আমার বয়রা বড়া তৈরি করা হয়ে গেল।
এই নিয়ে কথা বলছি। এই কত? এটা কম।